হয় সত্যি কথা বলুন কিংবা মিথ্যা কথা বলুন, সত্যি মিথ্যার মাঝে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন। এই ইন্দিরা মুখার্জি হচ্ছে তোতা পাখি, লালবাজার বলে দিচ্ছে, সে তার মতন এসে মানুষকে বিভ্রান্ত করছে। আর যেহেতু একটা চিকিৎসক সে মহিলা, তার ধর্ষণ এবং খুন, তাই সেটাকে প্রলেপ দেওয়ার জন্যে পুলিশের পক্ষ থেকে একটা মহিলাকে সেখানটায় নিয়োগ করা হয়েছে। এগুলো না পুলিশ না পুলিশ, এরা কি আমার জানা নাই। হয় সত্যি কথা বলুন কিংবা মিথ্যা কথা বলুন, সত্যি মিথ্যার মাঝে কথা বলে বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন। সবাই সব কিছু জানে, করবেই তো। একটা না হাজারটা প্রশ্ন তো আছেই, যারা তদন্তকারী তারা জানে, কোর্ট জানে, মানুষ জানে, দেখছে। আমরা চাইছি যে এই টোটাল যে জালটা, সেই জালটাকে ভেদ করা হোক এবং এই স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর, বাংলার বিভিন্ন দপ্তর যে সমস্ত অপরাধ আমরা একের পর এক দেখে চলেছি, একটা অপরাধকে আরেকটা অপরাধ টক্কর দিচ্ছে। প্রথমে শুনতাম কয়লা চোর, বালি চোর, গরু পাচারকারী, চলে এলো শিক্ষক দুর্নীতি, চলে এলো রেশন দুর্নীতি, একটার পর একটা দুর্নীতি আসছে আর আগের দুর্নীতিকে টক্কর দিচ্ছে, যেন পশ্চিমবঙ্গে দুর্নীতির প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে মেধার প্রতিযোগিতা নাই, প্রতিভার প্রতিযোগিতা নেই, পশ্চিমবঙ্গে দুর্নীতির প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আজকে একটার পর একটা দপ্তর সেই দুর্নীতির তালিকায় আমরা দেখতে পাচ্ছি। আরে সিব্বল কি, সে টাকা নাই, সে টাকা নিয়ে তার মতো করে সরকারকে বাঁচায়, তার কি যায় আসে? তাদের কোনো মানবিকতাও নাই, তাদের কোনো কিছু নাই, তারা টাকার বিনিময়ে মিথ্যা সত্যি বলবে মানুষকে। কপিল সিব্বল এইরকমই, তারা যে কোনো কেসে তাকে পাবেন আপনারা, শুধু পয়সা দিতে হবে। এবার প্রথম দিন থেকে দেখো, আমি অনেক দিন থেকে বলছি, প্রথম দিন থেকে বলছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিজস্ব পরিকল্পনায়, নিজস্ব উদ্যোগে প্রথম দিন থেকে শুরু হয়েছিল অপারেশন ধামাচাপা। সেই অপারেশন ধামাচাপার যে ছন্দ আমরা করেছিলাম, বাংলার মানুষ করেছিল, নির্যাতিতার পরিবার করেছিল, তা আজকে ছত্রে ছত্রে সঠিক প্রমাণিত হচ্ছে। এই যে সরকার আর এই সরকারের যে দল তৃণমূল, তারা যে প্রকৃত অর্থে বাংলার মানুষের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের কথা শুনতে চায় না, বাংলার মা বোনেদের প্রতিবাদ আজকে তাদেরকে বিদ্ধ করছে, তার জবাব দিতে না পেরে প্রতিহিংসা রাজনীতি তারা শুরু করে দিয়েছে। যেদিন থেকে বাংলার মুখ্যমন্ত্রী সভায় ঘোষণা করলেন, আমি আমার লাইন পাল্টে দিলাম, এতদিন বলেছিলাম বদলা নয় বদল চাই, আজ বলছি আমার স্লোগান পাল্টে দিন, যেখানে যেমন প্রয়োজন তেমন করতে থাকুন, ফোঁস করতে ভুলবেন না।
আমি ফোঁস করার কথা সকলকেই বলছি। এই যে ফোঁস, ফোঁসের রাজনীতি, সেই ফোঁসের রাজনীতির প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু বাংলার মা বোনেদের অপরাধ কি? তারা তো আন্দোলন করবেই, তারা বিচার চাইছে, তারা অন্য কিছু চাইছে না। তারা আপনার কাছে চাকরি চাইছে না, তারা আপনার কাছে 100 দিনের কাজ চাইছে না, তারা আপনার কাছে রেশন চাইছে না। তারা বাংলার একজন নারী চিকিৎসক, তার ধর্ষণ এবং খুনের বিচার চাইছে। আপনি তাহলে বলুন যে আপনি বিচার চান না, এবং যারা বিচার চায় আপনি তাদের বিরোধিতা করবেন। খোলা মনে বলে দিন, আপনাদের গুন্ডাদেরকে ব্যবহার করছেন কেন? কপিল সিব্বল পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের চিকিৎসক জগৎকে অভিযুক্ত করবার গভীর ষড়যন্ত্র করছে। এটা একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়। পশ্চিমবঙ্গ সরকার কেন বলছে না? যদি পশ্চিমবঙ্গ সরকার রুগীদের চিকিৎসার ব্যাপারে সত্যিকারের তারা সজাগ হয়, ইচ্ছুক হয়, তাহলে এই আন্দোলনকারী ডাক্তারদের সঙ্গে বসে আলাপ আলোচনা করে তাদেরকে কেন কর্মে ফেরত পাঠানো হচ্ছে না? সামান্য জিনিস একটা, আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করো, তাদের সমস্যার কথা শোনো, তাদেরকে প্রতিশ্রুতি দাও, কিছু পদক্ষেপ গ্রহণ করো, তাদেরকে কাজে যেতে বলো। তো জেদাজেদির লড়াই চলছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মনে করছেন আন্দোলনকারীদের সাথে কথা বললে তার জাত যাবে, আকাশ তার মাথায় ভেঙে পড়বে, তার ইজ্জত বাজেয়াপ্ত হবে। তাই তিনি আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন। আন্দোলনকারীদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই কারণে বাংলার কোথাও যদি চিকিৎসার থেকে মানুষ বঞ্চিত হয়, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তার তো দায়িত্বের মধ্যে পড়ে যে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে তাদের সমস্যার কথা শুনে ব্যবস্থা নিয়ে পরিষেবা ফের চালু করার দায়িত্ব পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী। কেন আপনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন? সারা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের যে দুর্নীতি, সেই দুর্নীতি দুর্গন্ধ আজ এই বাংলার আকাশ বাতাসকে বিষাক্ত করেছে। এখানে পুরো মাফিয়া রাজ চলেছিল, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে চলেছে মাফিয়া রাজ। এবং এই মাফিয়া রাজ যদি কারো প্রশ্রয় চলে থাকে, সেই প্রশ্রয়দাত্রীর নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই কে ডাক্তার হবে কে ডাক্তার হবে না আমরা জানি না। আগামী দিনে এমন ডাক্তার দেখব যে মাথায় যদি ব্যথা হয় আপনাকে বলবে ঘাড়ে গ্যাস্ট্রিক হয়েছে, আর যদি পেটে ব্যথা হয় আপনাকে বলবে পেটের হাঁটুর হাড় দুর্বল হয়ে গেছে, পেট ব্যথা হলে বলবে আর্থ্রাইটিস, মাথা ব্যথা হলে বলবে গ্যাস্ট্রিক।
মাথায় গ্যাস্ট্রিক আর পেটে আর্থ্রাইটিস। আগামী দিনে চিকিৎসার আমাদের এই হাল হবে। আগামী দিনে বাংলার মানুষ আজকে যারা মেহনত করে পরিশ্রম করে ডাক্তারি পাস করছে তাদের উপরে ভরসা করতে ভুলে যাবে। এ কোন যুগে যুগে চলেছি আমরা? যাদের কাছে আমরা প্রাণ সঁপে দিই তারাই যদি চুরি করে বাটপাড়ি করে পয়সা দিয়ে পাস করে, তাহলে বাংলার মানুষ কোথায় যাবে চিকিৎসা করতে? এ কোন অন্ধকার যুগে আমরা নিমজ্জিত হলাম? এ বাংলা একদিন পুনর্জাগরণের জন্ম দিয়েছিল, এ বাংলা আজ অন্ধকার যুগের সৃষ্টি করছে। বাংলার মুখ্যমন্ত্রী কমসে কম এটা বলে দিন না যে আরজিকর কোনো ধর্ষণই হয়নি, কেউ খুনই হয়নি, সেটা বলতে ঝামেলা মিটে যায়। কুৎসা মানেটা কি? যা নয় তা বলাটা মানে কুৎসা। তাহলে আরজিকরে কি ধর্ষণ হয়নি? আরজিকরে কি ধর্ষণের পর খুন হয়নি? বলুন, আপনি বলে দিন যে না, আরজিকরে কিছু হয়নি। আপনি আরজিকরের ডাক্তারদের সান্ত্বনা দেওয়ার জন্য মনে করে দেখুন, একটা মহিলা ধর্ষণ এবং খুনে যাওয়ার পর আপনি তাদেরকে খুশি করার জন্য বলেছিলেন মহিলার নামে একটা বিল্ডিং করে দেবো, ডেডিকেটেড বিল্ডিং হবে। এই হচ্ছে আপনার মানসিকতা। তার পরিবারের মা বাবাকে যে কথা বলে এসছেন সে কথা আপনাকে আজকে প্রত্যাহার করে নিতে হয়। বাইরে সেই মা বাবার বিরুদ্ধে আপনি আজকে অভিযোগ করছেন। দিদি, আপনি মানেন না মানেন, জেনে রাখবেন ধর্মের কল বাতাসে নড়ে। বাংলার মানুষ আপনার দ্বিচারিতা, সততা, চালাকি তা ধরেছে, তা চিহ্নিত করেছে, আপনাকে তাই নিন্দা যে করছে আপনার বিরুদ্ধে। আর আপনি আপনার স্বভাবজাত চরিত্র অনুযায়ী, আপনার চরিত্র অনুযায়ী, আপনার স্বভাব অনুযায়ী আপনি গোটা ঘটনাকে লঘু করার জন্য প্রথম দিন থেকে চেষ্টা করেছেন। আজকে বলবেন কুৎসা, কালকে বলবেন ষড়যন্ত্র, পরশু বলবেন আপনার সরকারের প্রতি বাকি সকলের ঈর্ষা হিংসা, তাই তারা অপপ্রচার করছে। তাহলে বলে দিন যে আরজিকর কাজে কিছু হয়নি, আরজিকরে কোনো চিকিৎসক খুন হয়নি, আরজিকরে কোনো অপরাধ হয়নি, বলে দিন। লজ্জা লাগে না আপনার? তার মা বাবার কাছে গিয়ে আপনি ঘুষ দিতে চেয়েছিলেন, ঘুষ দেওয়া আপনার চরিত্রের মধ্যে পড়ে। অপরাধ করানোর পর ঘুষ দিয়ে কেউ বিপদে পড়লে তাকে ম্যানেজ করে আপনার ক্যারেক্টারের মধ্যে পড়ে। এটা আপনার স্বভাব আপনার। এটাই করেছেন আপনি বাংলায় বারবার ধর্ষণের ঘটনায়, সে হাঁসখালি হোক, সে কালিয়াগঞ্জ হোক, সর্বত্র, সে দমদম হোক, সর্বত্র আপনি পয়সার বিনিময়ে খরিদ করতে চেয়েছেন সেই সমস্ত অত্যাচারিত পরিবারের মানুষের ইচ্ছাকে। দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু আগেও বলেছিল যে কাজে যোগ দেওয়ার কথাটা, এবং রাজ্যের ক্ষমতা আছে, রাজ্য অনেক কিছু করতে পারে, সেটা মমতা ব্যানার্জি ধমকিও দিয়ে দিয়েছিল। আপনারা মনে করে দেখুন, সেই জনসভাতে সুপ্রিম কোর্টকে রেফার করে রাজ্যের সরকার সেদিনকে ধমকি দিয়েছিল, ঠিক আছে? তো সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশ সকলের জন্য শিরোধার্য হওয়া উচিত।
এক। দু নম্বর হচ্ছে যে যারা জুনিয়র ডাক্তার তারা তো আন্দোলনটা করছে তাদের নিজের দাবিতে, যেমন পাশাপাশি তাদের সুরক্ষার সঙ্গে সঙ্গে গোটা স্বাস্থ্য পরিষেবার আরও বেশি সুরক্ষা যাতে প্রদান হয় তার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে এবং এই আন্দোলনের এটা হচ্ছে মূল ভিত্তি। উচিত ছিল রাজ্য সরকারের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে সরাসরি আলোচনা করে এই সমস্যার সমাধান করা। জুনিয়র ডাক্তাররা কখনো কাজে যোগ দেব না এ কথা বলেনি। তারা কি করেছে? কর্মবিরতি করেছে। কর্মবিরতি মানে সেটা কিন্তু স্থায়ী নয়। বিরতি মানেটা কি? সেটা সময় সাপেক্ষ। তাই তারা কিন্তু কর্মবিরতিটা করেছে কেন? না রাজ্য সরকারের তাদের সমস্যা নিয়ে, তাদের দুর্দশা নিয়ে, তাদের সুরক্ষা নিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা কিন্তু কর্মবিরতির কথা ঘোষণা করেছে। আজকে তারা কর্মবিরতি করেছে বলেই আজকে এবং তাদের আন্দোলনের প্রতি সহানুভূতি আছে বলে, সমর্থন আছে বলেই আজকে বাংলার মানুষ হাসপাতালে যতটা পরিষেবা তাদের কাছে পাওয়া দরকার ততটা না পেয়েও কখনো কিন্তু বিক্ষুব্ধ হয়নি। অর্থাৎ আন্দোলনকারীদের প্রতি বাংলার আপামর মানুষের এই সমর্থন জুনিয়র ডাক্তাররা আদায় করতে পেরেছে। কিন্তু এটাও ঘটনা, যখন সুপ্রিম কোর্ট মানবিক দিকটা দেখতে চাইছে, রুগীর পরিষেবার কথা বলছে, তখন আপনারা আন্দোলন এবং সেবা দুটোর মধ্যে একটা সমতা আনার চেষ্টা করলে ভালো হয়। একটা হাইব্রিড আন্দোলন তৈরি করার চেষ্টা করা দরকার। অর্থাৎ আন্দোলনও হবে, আবার সেবাও হবে, সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা পালন করাও হবে। সুপ্রিম কোর্ট আপনাদের উপর কোনো নিষেধাজ্ঞা করেনি। সুপ্রিম কোর্ট বলেছে যদি না যান তাহলে রাজ্যের অধিকার আছে। রাজ্যের অধিকার আগেও ছিল, কিন্তু আপনাদের আন্দোলনের তীব্রতায় রাজ্য ধমক দিয়ে থেমে গেছিল, ধমক দিয়েছিল, চমক দিয়েছিল, কিন্তু রাজ্য থেমে গেছিল। কারণ রাজ্য চেয়েছিল ডাক্তারদের সঙ্গে, আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষের একটা বিবাদ তৈরি হোক, একটা যে সদ্ভাব আছে সেখানটায় বিঘ্ন হোক এবং একটা বৈরতা তৈরি হোক, একটা শত্রুতা তৈরি হোক। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছাকে, অভিলাষাকে ব্যর্থ করে দিয়ে বাংলার সাধারণ মানুষ তাদের অসুবিধা সত্ত্বেও, কারণ জুনিয়র ডাক্তার না দেখাতে পেরে তারা প্রাইভেট নার্সিংহোমে গেছে, প্রাইভেট হসপিটালে গেছে চিকিৎসার জন্যে, তার জন্য তাদের খরচ বেশি হয়েছে, কিন্তু তবুও তারা আন্দোলনের প্রতি কখনো বিক্ষুব্ধ হয়নি। সেইটা বুঝতে পেরে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে যে তাদের আন্দোলনকে প্রত্যাহার করবার জন্য চাপ দিতে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার নিজে পারেনি এই আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে সহজ সরল শান্তিপূর্ণভাবে সদ্ভাবের পথে এই সমস্যার সমাধান করতে। তারা সেই উকিলের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে একটা অর্ডার বার করে নিয়ে এসেছে। কিন্তু রাজ্য কিন্তু একবারও সুপ্রিম কোর্টে গিয়ে বলেনি যে তদন্ত হোক, যারা অপরাধী তাদের শাস্তি হোক, তাদের দ্রুত শাস্তির জন্য আপনি সচেষ্ট হন, তাদের দ্রুত শাস্তির জন্য আপনি কড়া ব্যবস্থা নিন। সে কথা আপনার লয়ারের মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে সেই আবেদন করা কিন্তু হয়। অর্থাৎ রাজ্য সরকার তার দ্বিচারিতা স্পষ্ট করে দিল। রাজ্য সরকার দ্বিচারিতা কি? আন্দোলন থেমে যাক, আন্দোলন থেমে গেলে তারপর রাজ্য সরকার তার মতন করে নানা সরকারি অস্ত্র ব্যবহার করবে সেই আন্দোলনকারীদের ভবিষ্যতে যাতে খাড়া হতে না পারে তার জন্য। আমি আন্দোলনকারীদের কিন্তু এটা সতর্ক করে দিতে চাই, এই রাজ্য প্রতিহিংসা পরায়ণ আচরণ করবেই। প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সুপ্রিম কোর্টের এই আদেশকে কার্যকর করতে নিজেদের হিম্মত দেখাতে না পেরে তারা কোনো রকমে আন্দোলনটা থামিয়ে দিয়ে তারপর তাদের বাহুবল, পেশি বল, প্রশাসনিক বল সব কিছু তারা প্রয়োগ করার চেষ্টা করবে। এটা যেন আন্দোলনকারী ডাক্তাররা মনে রাখেন। আপনারা এর মধ্যে ইতিহাস সৃষ্টি করেছেন, বাংলার মানুষ আপনাদের সমর্থন করেছে, আগামী দিনেও করবে। তাই সুপ্রিম কোর্টের যেহেতু একটা আদেশ, সেই সঙ্গে বাংলার যারা পেশেন্ট, যারা রুগী, সাধারণ মানুষ, তাদেরও চিকিৎসার কথাটা ভাবা দরকার। কারণ আপনারা শপথ নিয়েছেন মানুষকে সেবা করার জন্যে, এক মাস আপনারা আন্দোলন করেছেন, বাংলার মানুষ আপনাদের সাথ দিয়েছে, সমর্থন করেছে। তাই আগামী দিনে তাদের কথা ভেবে, সুপ্রিম কোর্টের রায়ের কথা ভেবে একটা হাইব্রিড একটা মেকানিজম, অর্থাৎ আন্দোলনও হবে আবার রুগীদের সেবা করা হবে, এমন একটা কোনো ব্যবস্থা আপনারা করুন। বাংলার মানুষ আপনাদের সঙ্গে থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
মুখ্যমন্ত্রী।